Hello everyone, welcome back to my channel. তো সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি অনেক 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 হ্যাপি আছি এখন। তো চলে এলাম একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা কেমন টাইপের হতে চলেছে আশা করছি তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো। তো হ্যাঁ গাইস, আমার আজকে 19,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। তো আমার তো খুবই ভালো লাগছে, এক ধাপ এক ধাপ করে যে একটু একটু করে এগিয়ে যাচ্ছি, এটার মজাটাই আলাদা। এইটার যে জার্নিটা আমি করছি আস্তে আস্তে, এটা টোটালি মজাটা আলাদা। হুট করে যারা ভাইরাল হয়ে যায়, হুট করে যারা বড় হয়ে যায়, তাদের মজাটাও আলাদা রকম হয়। আর আমরা যে এত পরিশ্রমের পরে আস্তে আস্তে করে একটু একটু করে বড় হচ্ছি, এটার মজাটা আরও আলাদা। তো যাই হোক, তো এবার থেকে মাঝে সাঝে ব্লগ ভিডিও আসবে, আর তোমরা অবশ্যই আমার চ্যানেল দিকে চোখ রেখো। আর যারা শর্টস ভিডিও আমার দেখো, তো তোমাদের কেমন লাগে আমার শর্টস ভিডিও অবশ্যই কমেন্ট করে বলো। তো আজকে আর কিছু বলার মতো নেই। তো আজকে আমার খুবই আনন্দ হচ্ছিল, যে কারণে ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও বানিয়ে ফেলি। তো যাই হোক, এখন শর্টস ভিডিও করছিলাম, তো তার জন্য দেখো রেডি হয়ে গিয়েছি। আর ভিডিও করা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে, ইউটিউবের ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে। এবার যাবো ফেসবুকে, তারপর যাবো ইনস্টাগ্রামে। আচ্ছা, তো তোমরা যারা আমাকে ফেসবুকে সার্চ করতে চাও, তো তোমরা আমাকে জয়িতা মণ্ডল বলে সার্চ করো। তো আমার ভালো নাম জয়িতা, আমার ডাক নাম পিঙ্কি। যেহেতু পিঙ্কি নামটা আমার খুব পছন্দ, তাই চ্যানেলের নাম লিখেছি Village blogger pinki. তো যাই হোক, আমার চ্যানেলের নামটা কেমন সেটাও তোমরা বলো। আর আমার আসল নাম হচ্ছে জয়িতা মণ্ডল। তো যাই হোক, জয়িতা নামটা আমার ঠাকুমার দেওয়া, কিন্তু আমার অতটাও ভালো লাগতো না, এখন এখন লাগে, কারণ খুব আনকমন নাম, তো তার জন্য। কিন্তু অনেকেরই প্রায় এখন আছে, কিন্তু আগে এই নামটা যখন স্কুল লাইফে ছিলাম খুবই কম ছিল। কারণ এইসব পিঙ্কি, রিয়া, দিয়া, পিয়া এইসব নামগুলো তো মানে ধরতে গেলে খুবই কমন নাম, তাই না? তো যাই হোক, অনেক নাম নিয়ে বললাম। আর ফেসবুকে তোমরা যারা আমার ভিডিও দেখতে চাও, তোমরা চলে যেও জয়িতা মণ্ডল বলে, JAYEETA, এখানে নাম দিয়ে দিচ্ছি, চলে যেও। আমার পরিবারের সবাইকে আমন্ত্রণ রইল। আর ইনস্টাগ্রামে আমার নাম আছে, এই যেখানে দিয়ে দিচ্ছি, বং গার্ল পিঙ্কি। তো সবাই ওখানে গিয়ে একটু সাপোর্ট করে দিও, ফলো করে দিও, যা যা করতে হয় করে দিও, আমিও তোমাদের পাশে থাকবো। তো চলো, আজকে আর কোনো ভ্যাট বকছি না। তো আজকে আমি খুবই হ্যাপি। আর 20K হলে আমি অবশ্যই একটা সেলিব্রেশন করবো ছোট্টখাটো, ঠিক আছে? তো আমার ইচ্ছা আছে। তো যাই হোক, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার পাশে এভাবে আছো আর আমার সাথে এভাবেই থেকো। তো চলো, আজকেকার মতো ভিডিও এইটুকুই। তো চলো, টাটা।